বাংলা ভাব সম্প্রসারণ, লোভে পাপ পাপে মৃত্যু। তো এই ভাব সম্প্রসারণটি পড়া হচ্ছে অষ্টম শ্রেণীর বোর্ড কর্তৃক প্রণীত বাংলা ব্যাকরণ ও নির্মিতি এই বইটি থেকে। তো ভাব সম্প্রসারণের শুরুতে বলা হচ্ছে যে লোভ মানুষের পরম শত্রু। লোভ মানুষকে অন্ধ করে, তার বিবেক বিসর্জন দিয়ে তাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। লোভের বশবর্তী হয়েই মানুষ জীবনের সর্বনাশ ডেকে আনে। মানুষ নিজের ভোগের জন্য যখন কোনো কিছু পাওয়ার প্রবল ইচ্ছা পোষণ করে তাকে তখন লোভ বলে। তখন যা নিজের নয়, যা পাওয়ার অধিকার তার নেই, তা পাওয়ার জন্য মানুষ লোভী হয়ে ওঠে। সে তার ইচ্ছাকে সার্থক করে তুলতে চায়। লোভের মোহে সে সত্য মিথ্যা ভালো মন্দ সব বিসর্জন দেয়। তার ন্যায় অন্যায় বোধ লোপ পায়। সে পাপের পথে ধাবিত হয়। নিজের স্বার্থের জন্য অন্যের সর্বনাশ করে। এভাবে লোভ মানুষকে পশুতে পরিণত করে, ডেকে আনে মৃত্যুর মতো ভয়াবহ পরিণাম। জীবনকে সুন্দর ও সার্থক করে তোলার জন্য লোভ বর্জন করা উচিত। অর্থাৎ এখানে যে কথাটা বলা হচ্ছে যে লোভ মানুষের আসলে একটা পরম শত্রু। লোভ মানুষকে অন্ধ করে দেয়, এটাই হলো মূল কথা। এখন বলছে যে লোভটা কি, যে মানুষ যখন কোনো কিছু পাওয়ার জন্য তীব্র আকুলতা, ব্যাকুলতা, ইচ্ছা পোষণ করে, আকাঙ্ক্ষী হয়ে ওঠে, তখন সেই জিনিসটাকে লোভ বলে। এবং লোভ হলে কি হয়, যেটা তার আয়ত্তের ভিতরে নাই, তার নিজের নাই, যে বিষয়টা তার নিজের নয়, যে বিষয়টা পাওয়ার মতো অধিকার তার নাই, হয়তো যোগ্যতা তার নেই, তারপরও সেই বিষয়টা পাওয়ার জন্য সে উঠে পড়ে লাগে। সেই ইচ্ছাকে বাস্তবে রূপদান করার জন্য, সার্থক করার জন্য সে সব কিছুকে তুচ্ছ জ্ঞান করে। সে সময়কে বিসর্জন দেয়, সম্পর্ককে বিসর্জন দেয়, মানবিকতাকে বিসর্জন দেয়, সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব কিছু বিসর্জন দিয়ে শুধুমাত্র সেই লোভের পিছনেই ছোটে। এতে করে ধীরে ধীরে সে পাপের পথে ধাবিত হয়, জনবিচ্ছিন্ন হয়ে পড়ে, ন্যায় অন্যায় বোধ লোপ পায় এবং ভালো মন্দের পার্থক্য নিরূপণ করার মতো যে সময় এবং ধৈর্য সেটি তার থাকে না। এভাবে ধীরে ধীরে সে মানুষ থেকে ধীরে ধীরে অমানুষে বা পশুতে পরিণত হয় এবং ডেকে আনে ভয়াবহ দুর্ভোগ। সার্বিক দিক থেকে সে সব জায়গা থেকে ধীরে ধীরে ঘৃণার পাত্র, ধিকৃত হয় এবং এভাবেই একটি সুন্দর জীবনকে কলঙ্ক যুক্ত করতে পারে লোভ। তাই জীবনকে সার্থক এবং সুন্দর করতে হলে লোভ বর্জন করা উচিত, লোভ পরিহার করা উচিত।